আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আমার আব্বু আজকে আমাদের বাসায় আসবে বেড়াতে। তো আব্বু অনেক বেশি পছন্দ করে ছোট মাছ খেতে, তো সেই জন্য আমার সাহেব আজকে ছোট মাছ নিয়ে এসেছে। আব্বু আসলেই বেশি ছোট মাছগুলো আমাদের খাওয়া হয়। এমনিতে আমরাও ছোট মাছ পছন্দ করি, কিন্তু দেখা যায় যে আমরা মিলিয়ে ঝিলিয়েই খাই। আব্বু আসলে বেশিরভাগ ছোট মাছই খাওয়া পড়ে, বড় মাছ তেমন খাওয়া পড়ে না। আব্বু পছন্দ করে না বড় মাছ খেতে, মুরগি, গরুর গোস্ত এগুলো বেশি পছন্দ করে না আব্বু। সবজি, ভর্তা, তারপর হচ্ছে ছোট মাছ এগুলো বেশি পছন্দ করে। তো বাজার থেকে নিয়ে আসলো।
তো আপনারা তো দেখেছেন আব্বু আসা উপলক্ষে মাছ আনা হয়েছে। আব্বু এই মাছগুলো খুব বেশি পছন্দ করে, তো সেই জন্য আমি আজকে আব্বুর জন্য আজকে মাছ রান্না করছি। মানে সবসময় আমি যে স্টাইলে রান্না করি ওই স্টাইলে না, একটু অন্য স্টাইলে আর কি আজকে কাসকি মাছটা রান্না করব। পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচ আমি এখন অল্প কয়েকটা দিয়েছি, কারণ আমি আবার লাস্টে নামানোর আগ মুহূর্তে আবার কাঁচামরিচ আমি দিব, তো সেই জন্য আমি এখন অল্প দিয়েছি। আব্বু আবার বেশি ঝাল অত পছন্দ করে না। অন্য সময় তো আমি শুধু পেঁয়াজ দিয়ে রান্না করি, তো আজকে পেঁয়াজ দিব না, শুধু আজকে আমি ঝিঙা দিব সাথে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি ধনিয়া, হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম সবটুকু আমি। আর নিব আমি এই যে ঝিঙা, আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি ঝিঙাগুলো। তো এখানে আমি নিয়ে নিলাম একটা ঝিঙা আমি নিয়েছি, এখানে একটু বড় সাইজের ছিল ঝিঙাটা। দিব আমি তেল, তেল আমি অল্পই দিব, কারণ আব্বু অত তেল বেশি পছন্দ করে না। এটা হচ্ছে সরিষার তেল, আমরা যেহেতু সরিষার তেলটাই রেগুলার খাই, সয়াবিন তেলটাও খাই, কিন্তু সরিষার তেলটাই বেশি খাওয়া হয়। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু আদা রসুন বাটা, বেশি দিব না, অল্পই দিব। তো এই ঝিঙা, পেঁয়াজ আর মশলা সব আমি একসাথে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার কারণ হচ্ছে আমি এটাতে পানি ব্যবহার করব না। ঝিঙার যেই পানিটা, ঝিঙা থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে আমি আজকে কাসকি মাছটা রান্না করব। দেখতে পাচ্ছেন অলরেডি অনেক পানি উঠে পড়েছে। এতটুকু পানি কিন্তু কাসকি মাছের জন্য যথেষ্ট, কারণ কাসকি মাছটা হচ্ছে অনেক নরম একটা মাছ, তারপর আবার ছোট মাছ, এটা সিদ্ধ হতে কিন্তু বেশি পানির প্রয়োজন হয় না। আমি এখন দিয়ে দিব কাসকি মাছটা। কাসকি মাছটা কিন্তু আমি সবসময় যেইভাবে মাছ আমি পরিষ্কার করি, লবণ আর হচ্ছে লেবু দিয়ে আমি মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি বেছে নিয়েছি, কাসকি মাছের মধ্যে অনেক ময়লা থাকে, তো এখন একটু অল্প পরিমাণে আমি শুধু মশলাটার সাথে আর ঝিঙাটার সাথে কাসকি মাছটা শুধু মিলিয়ে নিব আর কি, অতটুকুই নাড়াচাড়া, আর বেশি নাড়াচাড়া আমি করবো না। তারপর আমি চুলাতে সরাসরি বসিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় লাগছে। আমার হাতে রান্নাটা আমার আব্বু অনেক পছন্দ করে, অন্যান্য সবার মতো। আর এই যে সব ছোট মাছগুলো তো অনেক বেশি পছন্দ করে। বিসমিল্লাহ। আমি যে চুলাতে বসিয়ে দিলাম তরকারিটা, তরকারিটা হতে থাকুক। আমি এখন একটু ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে, যাতে সুন্দর করে সিদ্ধ হয়ে যায় এই পানির মধ্যেই। দেখেন আমার মাশাআল্লাহ তরকারিটা কত সুন্দর একটা কালার এসছে, যে ফুটফুট করে একটু নিচে একটু লাগছে। এরকম মাখা মাখা তরকারি, মানে মেখে, হাতে মেখে অল্প তেল মশলা দিয়ে রান্না করা তরকারি আমার আব্বু খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি আসলে বেশিরভাগ সময় আব্বুকে এরকম তরকারি রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।